ওই তো একটা দোকান। আঙ্কেল আমাকে একটা দশ টাকা দামের চিপস দিন তো।
এই নাও তোমার চিপস।
এই নিন আপনার টাকা।
বাবা, আমার কাছে তো এক হাজার টাকা ভাঙতি নাই।
ও হো,
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার টাকা দেওয়া লাগবে না।
Thank you uncle. ভাই আমাকে দশ টাকা দামের একটা চিপস দেন তো।
কি লাগবে ছোট ভাই?
এই নেন ভাইয়া টাকা।
আরে এক হাজার টাকা, এক হাজার টাকা তো আমার কাছে ভাঙতি নাই।
আরে ভাই আমার কাছেও তো নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ছোট ভাই মানুষ, টাকা দেওয়া লাগবে না, নাও।
বাহ, এই চিপসটাও ফ্রিতে পেয়ে গেলাম। ভাই একটা চিপস দিয়েন তো।
আচ্ছা দিতাছি, এই নাও।
এই নিন টাকা।
এক হাজার টাকা, এইটা ভাঙতি হবে না। আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোমার টাকাই দিয়া লাগবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ধান্দা করে আরেকটা চিপসও পেয়ে গেলাম। যাক আরেকটা চিপসও হাতে পেলাম। ওই চিপস লাগবো চিপস, দশ টাকা দামের চিপস। ওই চিপস লাগবো চিপস, ওই চিপস।
কি রে, কামটা করলো কি?
আরে এ দেই বাটপার নম্বর ওয়ান।
এই চিপস, একটা চিপস দাও তো।
এই নেন ভাই, দেন ভাই দশ টাকা দেন।
এই নাও টাকা।
চিপস লাগবে চিপস।
ভাই একটা চিপস দেন।
আর মাত্র দুইটা চিপস আছে। এই চিপস লাগবো চিপস।
এই চিপস, ও দুইটা চিপসই আছে, আমরাও দুইজন আছি, দিয়ে দাও।
আজকে অনেক টাকা ধান্দা করেছি, অনেক মজা হবে।